আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের অতি পরিচিত একটি দেশীয় ফল লটকনের অসাধারণ কিছু পুষ্টিগুণের কথা। দেখতে হলুদ কিংবা হলুদাভ ছোট ছোট গোলাকার এই লটকন ইংরেজিতে এটাকে বলা হয় বার্মিজ গ্রেপ। আমাদের দেশে লটকনকে খুব একটি গুরুত্বপূর্ণ ফল ভাবা হয় না। আমরা এই লটকনকে খুব আগে চিনতাম না, অথচ এই লটকন বিশেষ করে শহরাঞ্চলে একটি প্রিয় ফলে পরিণত হয়েছে। এখন এর স্বাদ, পুষ্টিগুণ ও ঔষধিগুণ প্রকাশ পাওয়ার কারণে মানুষের মধ্যে এই ফলটি আর ছোট কোনো বিষয় নয়। লটকন এখন শুধু অতি পরিচিত ফলই নয়, বরং অতি প্রয়োজনীয় ফলে পরিচিতি লাভ করছে আস্তে আস্তে। বাংলাদেশের আবহাওয়া ও মাটি বেশ উপযোগী লটকন উৎপাদনের জন্য। এই লটকন খেতে লাগে টক মিষ্টি, এটি খেলে মুখে রুচিও আসে। লটকনের পুষ্টিগুণ। লটকনে প্রচুর পরিমাণে নানা ধরনের ভিটামিন রয়েছে। ভিটামিন বি এক দশমিক দশ শূন্য চার মিলিগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক বিশ মিলিগ্রাম। প্রতি একশো গ্রাম লটকনের খাদ্যশক্তি প্রায় বিরানব্বই কিলো ক্যালোরি। লটকনে ভিটামিন সি আছে প্রচুর। সিজনের সময় প্রতিদিন দুই তিনটি লটকন খেলে দৈনন্দিন ভিটামিন সির চাহিদা পূরণ হয়ে যায়। লটকনে প্রচুর পরিমাণে রয়েছে আমিষ, চর্বি, লৌহ এবং খনিজ পদার্থ। লটকনের স্বাস্থ্য উপকারিতা সমূহ। লটকনের যদি আপনি খান তাহলে আপনার বমি বমি ভাব দূর হয়ে যাবে, গরমের তৃষ্ণাও নিবারণ করা যায়, মানসিক অবসাদ দূর করে লটকন। লটকন গাছের ছাল এবং পাতা খেলে চর্মরোগ দূর হয়ে যায়। লটকন গাছের শুকনো ও গুঁড়া পাতা ডায়রিয়ার উপশম করে। লটকন গাছের পাতা ও মূল খেলে পেটের পীড়া এবং পুরানো জ্বরও নিরাময় হয়। গনোরিয়া রোগের ঔষধ হিসেবেও ব্যবহৃত হয় এই লটকনের বীজ। লটকন মুখের রুচি বাড়ায়। লটকন শিশু এবং মেয়েদের একটি প্রিয় ফল। তবে এই লটকন বেশি মাত্রায় খাওয়া মোটেও উচিত নয়, কারণ এতে ক্ষুধামন্দা দেখা দিতে পারে। আর যে কোনো খাবারই মাত্রাতিরিক্ত আসলে খাওয়া ভালো নয়, সেটা যত ভালো খাবারই হোক না কেন। তো বন্ধুরা, লটকন সংক্রান্ত এই তথ্যগুলো আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্যরাও এটি শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।